নেশা মুক্তি কেন্দ্রে বছর ৩৫-এর এক যুবকের অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে বুধবার চাঞ্চল্য ছড়ালো। জানা গেছে অভিষেক ঘোষ নামে ওই যুবক পতিরামের একটি নেশা মুক্তি কেন্দ্রে বেশ কিছুদিন থেকে ভর্তি ছিল। মঙ্গলবার রাতে বালুরঘাট জেলা হাসপাতালে ওই যুবককে আহত অবস্থায় ভর্তি করা হয় বলে পরিবারের লোকেরা জানিয়েছে। তার ঠোঁট এবং মুখে আঘাতের চিহ্ন ছিল। পরিবারের লোকরা জানিয়েছে নেশা মুক্তি কেন্দ্রে অভিষেকের উপর শারীরিক নির্যাতন হতো, যার জেরে সে আহত হয় এবং অচৈতন্য অবস্থায় ওই নেশা মুক্তি কেন্দ্র থেকে তাকে বালুরঘাট হাসপাতালে রেখে দিয়ে চলে যায়। পরে জেলা হাসপাতালের তরফ থেকে ওই যুবককে মৃত বলে ঘোষণা করা হয়। পরিবারের লোকরা এই ঘটনা পূর্ণাঙ্গ তদন্ত দাবি করেছে। তাদের দাবি, ওই যুবকের ময়না তদন্ত হলে তার মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। এখনও পর্যন্ত এ নিয়ে পুলিশের কাছে কোনো রকম লিখিত অভিযোগ দায়ের হয়নি।
এই যে ঘটনাটা হয়েছে, মানে একটা বডি পাওয়া গেছে, কি মানে আপনাদের এখান থেকে ভর্তি করা হয়েছিল শুনেছি।
আমি জানি না আর কি, আমি ওরা দায়িত্ব নিছে তো ওরা চালায়, আমি ওখানে খোঁজ খবর কিছু জানি না কেমন করে কী হয়েছে বা কী হচ্ছে, কী কেমন করে চলে।
হ্যাঁ, মানে আপনি কি মালিক এটার?
হ্যাঁ, আমার লাইসেন্সের নাম আছে আর কি, কিন্তু ওর দেখাশোনা ওরাই করে।
তো কালকে মানে কারা ভর্তি করতে গিয়েছিল?
কালকে আমি ভর্তি সত্যি আমি জানবো না তো কিছু, যেহেতু আমি দেখাশোনা করি না।
আচ্ছা, তাহলে একে ওইভাবে মেরে কি কে কে পাঠালো?
আর মারিছে না মারেনি আমি তো কিছু জানবো না তো, আমি যেহেতু ওরা দেখাশোনা করি না, জানি না করে।
আপনি তাহলে পার্টনার তো নাকি?
লাইসেন্সের নাম আছে, ওরা দেখাশোনা করে।
তাহলে
বাড়িটা আমার ওই লাইসেন্সটাও পার্টনার সহ লাইসেন্সটা করা আছে, কিন্তু দেখাশোনা ওরাই করে।
কজন আপনার পার্টনার?
দুইজন,
কে কে?
আমি আর হচ্ছে পিন্টু, পিন্টুর নাম কি কী যেন নাম লেখা আর কি, আমরা পিন্টু করে ডাকি জানি।
হ্যাঁ, মানে কি হয়েছিল, মানে কালকে তাহলে ঘটনাটা কি হয়েছিল, আপনি কি শুনেছেন এখন পর্যন্ত?
কমল দাস। আমি শুনছি সকালে নাকি সমস্যা হচ্ছিলো, গল্প শোনা আর কি, ওদের সঙ্গে কারোর সঙ্গে দেখা হয়নি।
হুম।
বলছে যে এরকম সমস্যা, হসপিটালে গেছে, যাই মারা গেছে, এটুকু শোনা। এখন আসেনি ওরা, প্রকৃত যে কোনটা কী হয়েছে আমি সঠিক এখনও জানি না আর কি খবর,
বাড়ির লোক বলছে মেরে ফেলা হয়েছে।
সেটা আমি জানবো না আর কি। সেটা রিপোর্টটা হোক, পোস্টমর্টম হোক, দেখা যাক কী হচ্ছে।
আর মানে রাত্রিবেলা যখন ভর্তি করা হলো, আজকে আজকে সকাল মানে বেলা 1টা অবধিও সেখানে আননোন লেখা হচ্ছিল।
রাত্রেবেলা ভর্তি করেনি, সকালে ভর্তি করেছে শুনলাম। রাত্রেবেলা ভর্তি করার খবর আমার জানা নাই, আমি জানি যে সকালে ভর্তি করেছে আর কি, সকালে কটা দিকে তাও জানি না।
মানে কারা ভর্তি করতে গেছিল সেটা জানেন না?
জানি যে রাজ ওই যে দেখাশোনা করে দায়িত্ব আছে, ওখানে নিয়ে গেছে, সেটাও বলতে পারবো না আর কি।
তা পালিয়ে এসেছে কেন ওখানে?
পুলিশ এসেছিল আপনাদের এখানে?
না, এখনও আসেনি।
আপনার নাম কি?
প্রদীপ কুমার মণ্ডল।
শুনলাম ডোজ বন্ধ করে, ওষুধটা বন্ধ করে দিয়েছে, তারপর শরীর ছেড়ে দিয়েছে। তো সকালে শুনছে ওকে হসপিটাল নিয়ে এসছে, হসপিটালে মৃত।
কারা নিয়ে এসছে?
হোম থেকে নিয়ে এসছে, হোমে যখন ছিল হোমের স্টাফ নিয়ে আসবে বা হোমের কেউ নিয়ে আসবে।
কোন কেমন হোম ওটা?
কিন্তু এখানে তো আননোন হিসেবে,
ওটা ব্যাক টু লাইফ, প্রতিরামে একটাই হোম।
কিসের হোম ওটা?
আননোন হিসেবে ভর্তি করা হয়েছিল।
হ্যাঁ, আননোন হিসেবে
তাহলে বডি ভর্তি করেননি, ফেলে গেছিল।
তাই তো শুনতেছি, ফেলে রেখে চলে গেছে।
তাহলে কি কারণে ভর্তি করেছিল ওকে?
ও নেশা করতো, নেশা করতো, ওই জন্য ভর্তি করেছিল।
আচ্ছা, আপনি তো একটা ছবি দেখেছেন বললেন, কিরকম দেখলেন?
ঠোঁটটা ফোলা, মনে হচ্ছে কোনো টর্চারিং হয়েছে ওকে। ও মরার ছিল না, মরবে না ও। ও টর্চারিং হয়েছে, নাহলে পড়ে গিয়েছে। আমি বলবো না টর্চারিং হয়েছে, যেহেতু ঠোঁটটা ফোলা দেখলাম, পড়ে যেতে পারে, সেটা কনফার্ম হওয়ার জন্য জানতে হবে। আর পোস্টমর্টম, হ্যাঁ,
একটা 34 বছরের লোক, একটা 34 বছরের ছেলে যুবক, সে পড়ে গিয়ে মরতে পারে, এটা আপনার বিশ্বাস হয়?
অসম্ভব। ও মরার ছেলে না, ও মরবে না, ওকে মেরে ফেলা হয়েছে। আমার যেটা মনে হয়, ওর সঙ্গে কথাবার্তা বলে যেটা বুঝতাম আমি, ও মারা যাওয়া ছেলে না, ওকে মেরে ফেলা হয়েছে জোর করে।
ও কোথায়
হয়তো লং ট্রিটমেন্ট নিতে হবে, ও নিবে না। আমাকে এতদিন ট্রিটমেন্ট নিতে হবে, তুমি এর আগে 18টা 20টা ট্রিটমেন্ট নিয়েছো, তোমার হয়নি, তোমাকে 2 বছর ট্রিটমেন্ট নিতে হবে। তোমার আগে ট্রিটমেন্ট 18 ট্রিটমেন্ট আছে, 6 মাস 3 মাস 2 মাস, এবার 1 বছর নাও, তুমি ভালো হয়ে যাবে। এবার ওই ভাবছে আমি 1 বছর, আমি তো সুস্থ লোক, আমি তো ওরম ব্যাপার নেই। এই জায়গাটা একটা কোনো গণ্ডগোল আছে।
কি নেশা করতো?
ও ব্রাউন সুগার খেত,
আর এই যে আপনার হোম ব্যাক টু লাইফ যে হোমটা, এখানে তো আগেও লোক মারা গেছে,
সুগার নিত। হ্যাঁ, একটা শুনেছিলাম মারা গেছে, একটা ছেলে মারা গিয়েছে, সেটা আমি জানি না।
সেটা কীভাবে মরেছে? আচ্ছা, সেক্ষেত্রে কি আপনার নিজের কাছের বন্ধু, আপনার খুব কাছের বন্ধু, ছোট বয়স থেকে আপনি দেখছেন, তার মৃত্যুতে আপনি কতটা আপনার খারাপ লাগছে?
না, আমি ওটা জানি না, একদম কাছে বন্ধু। আমি যে মরে যাইনি এটাই আমার ভাগ্য যে আমি এখনও বেঁচে আছি। আমার হার্ট এরকম হয়ে গেছে মরে যাওয়ার তো ধাক করে বাস পড়লো হঠাৎ, যে বৃষ্টি হচ্ছে আর বাস পড়তেই পারে, এরকম একটা মনে হলো যে বাস পড়ে গেল আমার জীবনে। ও মারা গেছে কীভাবে, কি সম্ভব না। তা আসলাম, ছবিটা যেটা দেখলাম, পোস্টমর্টম রিপোর্ট দেখলে অল ক্লিয়ার হয়ে যাবে। ও মারা যাচ্ছে না, ও সুইসাইড করতে পারে না। এটা আপনারা দেখবেন পোস্টমর্টম রিপোর্টটা যেন ওর ভালোভাবে হয়, সঠিক তদন্ত হয়। আর যদি কোনো টর্চিং হয়, এর বিরুদ্ধে যেন সঠিক তদন্ত হয়।
হোম কর্তৃপক্ষ কি এতে যে আপনার মনে হয় যে এরা পাওয়ারফুল খুব, এরা এটা পরিবর্তন করে দিতে পারে?
না না না, ওর কাছে কোনো কিছুই না। ও যে মারা গেছে ওর কাছে হোম কিচ্ছু না, ওরকম কোনো ব্যাপার না। ওর থেকে অনেক প্রভাবশালী ও, অনেক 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 সব দিক থেকে অনেক ব্যাপার আছে।
কি নাম আপনার?
আমার নাম গৌতম।
আপনার কি নাম?
আপনারা কি চাইছেন এখন?
আমরা দেখি সঠিক তদন্ত হবে এবং যদি কোনো টর্চিং হয় এটার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। নেক্সট টাইমে যেন এরকম কোনো ছেলেকে ভর্তি করার পরে এরকম যেন অবস্থা না হয় আর।
হোমের মালিক কি নেশা করে?
হ্যাঁ, করতো শুনতাম, এখন করে কিনা জানি না।
ব্রাউন সুগার নেয়?
হ্যাঁ,
কি নাম ওর? মানে রাজ কি?
ওর নাম রাজ। রাজ টাইটেলটা বলতে পারবো না, ওর নাম রাজ, বাবার নাম পিন্টু। ব্যাক টু লাইফ ওদের হচ্ছে হোমের নাম ব্যাক টু লাইফ।
আপনার নাম কি?
আমার নাম গৌতম, গৌতম গৌতম মালি।
গৌতম কি?
লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলো গায়ে মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban Diagnostic Centre and Medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরও অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল 7টা থেকে রাত্রি 10টা অবধি। যোগাযোগ করুন 8918708225 অথবা 9064728769 অথবা 8653825227 এবং 8116933578 এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম কো এডুকেশনাল স্কুল।
North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiba Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 98322252।